আগামীকাল নবান্ন কর্মসূচি অভিযান রয়েছে নবান্ন অভিযান কর্মসূচি অভয়াকাণ্ডের প্রতিবাদে যে মিছিল রয়েছে এবং যে খবর আমরা পাচ্ছি এই মুহূর্তে মালদার এক তরুণী তাকে বাধা পুলিশের অভিযোগ মালদার এক তরুণী তরুণী তিনি নিজে অভিযোগ করেছেন পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ রাতে বাড়ি বাড়ি গিয়ে নাকি বলা হচ্ছে না যেতে প্রতিবাদে ধর্নায় বসে গেছেন তরুণী আইসের বাড়ির সামনে ধরনায় বসে রয়েছে ওই তরুণী কারণ হতে পারে তার সঙ্গে এত আরও অনেকের আসার কথা ছিল এবং তার যে অভিযোগ যে বাড়ি বাড়ি গিয়ে নাকি পুলিশ বলছে কেউ যেন না যায় গেলে কিন্তু পরিণতি ভালো হবে না সোনালি পাল নাম বাড়ি পুরাতন মালদায় আমি একাত্র বক্তব্য যদি থাকে আমাদের কাছে বা শোনাতে বলবো টিমকে আইসি সাহেব অনৈতিকভাবে অনৈতিক কিছু অ্যালিগেশনে আমার বাড়িতে আইসি সাহেব হামলা করেছিলেন আইসি সাহেব আমার বাবাকে জেরা করেছেন এবং ভিডিও করেছেন এই প্রতিবাদে আজ আমরা এখানে জমায়েত হয়েছি আইসি পুলিশ প্রশাসনকে পাঠিয়েছিলেন কেন ফোর্স সহ গেছিলেন তো ফোর্স সহ এখানে ফোর্স রাখা ছিল সেই প্রমাণ আমাদের কাছে রয়েছে বলেছেন যে নবান্ন কি বলবেন কাশিমালি এখন থেকে শুরু হয়ে গেছে বাধা দেওয়া আমার তো মনে হয় সত্যি সত্যিটা পলিটিক্যালি মিছিল মানে যেভাবে কোথাও তার অনুমতি কেড়ে নেওয়া হলো ইতিমধ্যে আমি জানি না যে এরপরও আপনারা আপনারা তো সমর্থন করেছেন আপনারা যাবেন কিনা কারণ অনুমতি দেওয়া হলো না বাতিল করা হলো সব কিছু পারমিশন বাতিল করা হলো কি হবে আমি একজন গণআন্দোলন এবং রাজনৈতিক কর্মী আপনি একটা পশ্চিম বাংলার এই সংবাদ জগতের জনপ্রিয় নাম সোজাসুজি স্বর্ণালী আমি দিদির কাছে প্রতীক্ষাবদ্ধ দিদি সকল মা বোনদের বলে রাখি কাল যদি বাড়ি ফিরি তো জানবে তোমাদের স্বাধীনতা নিয়ে বাড়ি ফিরেছি আর যদি না ফিরি ভাববে তোমাদের স্বাধীনতা লড়াই করতে গিয়ে হারিয়ে গেছি দিদি তোমার সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য যদি ওরা আমাদের দুষ্কৃতি বলে আঠেরো বছর বয়স জানে রক্তদানের পূর্ণ ছাত্র সমাজ আমরাই হচ্ছি হৃদয়ের হৃৎপিণ্ড শাসক যাদের দুষ্কৃতি বলে তখন বুঝবেন সামাজিক অবক্ষয় তখন বুঝবেন এ সরকার ভয় পেয়েছে এ সরকার ভয় পেয়েছে যে মনোজ ভার্মা আর সুপ্রতিম সরকার আজকে প্রেস কনফারেন্স করছে বিগত দিনের ইতিহাস আপনারা ভুলে গেলে চলবে না দু সাল একুশে সেপ্টেম্বর এই সুপ্রতিম সরকার যিনি এডিজি দক্ষিণবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়কে সিঙ্গুর আন্দোলনে যে অকথ্য অত্যাচারের নেপথ্যে নায়ক ছিলেন এই সুপ্রতিম সরকার আর ঘুষখোর মনোজ ভার্মা মমতা জির চটি চাটা পুলিশ অফিসার আমি বলবো যে ভাবে ভাবে একটা বোনের উপরে নর যে অত্যাচার করেছে মমতা ব্যানার্জি দু একুশ সালে মমতা জির ভাঙা পায়ে তিনি বলেছিলেন যে ভাঙা পায়ে ভূ প্লাস্টার করেছিলেন ডাক্তার সন্দীপ ঘোষ বলেছিলেন ডবল ডবল চাকরি হবে জিকরের প্রিন্সিপাল থেকে মমতা ব্যানার্জির দয়ায় ন্যাশনাল মেডিকেল কলেজে চলে গেল ডবল ডবল চাকরি মমতা ব্যানার্জির আমলে হয় মুখ্যমন্ত্রীর আমলে হয় মমতা ব্যানার্জি কী আড়াল করতে চাইছেন মমতা ব্যানার্জি কি শাক দিয়ে মাছ ডাকতে চাইছেন এখনো অবধি সরকারের কোনো সদিপ্ত ভূমিকা আমরা দেখতে পেলাম না তাই জনে জনে খবর দে বাংলার এই মাটিতে গণ আন্দোলনে ওদের কবর দে কে বলেছে কে বলেছে আমি দুষ্কৃতি আমি দুষ্কৃতি আমি দুষ্কৃতি নয় তুই স্বৈরাজারি বাংলা ছেড়ে দে বুকের ভেতর অনেক ঝড় আয় বুক পেতেছি গুলি কর বাংলার ছাত্র যুব জেনে গেছে রাজ্যে গেছে মা বোনেরা ভয় পেয়েছে মমতা রাজ্যে গেছে মা বোনেরা আসল খুনি মমতা আচল খুনি মমতা বাংলার মানুষ বলছে একটা জিনিস বলুন যে ছাত্র আন্দোলন আপনি বলছেন কিন্তু আপনি নিজে ছাত্র যুব নন আমি একজন অভিভাবক হিসাবে আমি একজন পিতার বাবা হিসাবে আমারও কন্যা সন্তান আছে আমার চোদ্দ বছরের কন্যা সন্তানকে নিয়ে আমি যাব শাসকের বইনটের সামনে বুক পেতে বলবো আয় বুক পেতে কি কর আমার মায়ের সম্মান ফিরিয়ে দে আমার বোন অভয়ার সম্মান ফিরিয়ে দে আমরা যদি বোনের সম্মান ফিরিয়ে দিতে পারি তাহলে তার আত্মার শান্তি পাবে আমরা মৃত্যুকে ভয় করি না হাজার পুলিশের ব্যারিকেড থাকলেও ব্যারিকেড ভেঙে যাব আমরা এই স্বৈরাচারী সরকারকে দফা দাবিয়া মমতার পদত্যাগ মমনী বাবু এই এই স্লোগান শুধুমাত্র রাজনৈতিক স্লোগান আর নেই সাধারণ মানুষও স্লোগান দিচ্ছে আমি কিছুক্ষণ আগে বললাম বিভিন্ন স্কুল কলেজের প্রাক্তনীদের মিছিলে আমি একই স্লোগান শুনেছি আমি স্টেডিয়ামের সামনে একই স্লোগান শুনেছি এখানে এটাকে অরাজনৈতিক করার কোনো জায়গা নেই কারণ রাজনৈতিক প্রচ্ছন্ন ভূমিকা এখানে স্পষ্ট হয়ে গেছে রাজনীতির ভূমিকা তাহলে কিসের জন্য পুলিশের এত বাড়াবাড়ি না আপনি যেটা বলছেন যে রাজনৈতিক স্লোগান নেই এখন সাধারণ মানুষের স্লোগান হয়ে গেছে আমি বলছি সাধারণ মানুষের স্লোগান ছিল সেটা এখন রাজনৈতিক স্লোগান হয়ে গেছে আমি বলছি যে রাত্রে রাত দখলের যে ব্যাপারটা হলো যে লোকগুলো জমায়েত হলো আমরা আপ্লুত আমিও সেখানে ছিলাম এবং তারপর আমিও আমাদের থেকে হেঁটেছি আমি ডাকা হচ্ছে কি ডাকা হচ্ছে সেটা ধরুন আমরা আমরা কেউই এখানে যারা আছি এবং যারা রক্তমাংসের গড়া শরীর কেউ এটা সাপোর্ট কর না এত একটা জঘন্য অপরাধ এবং পুলিশের একটা ছড়া বলছিলেন পুলিশ তুমি যতই মারো তোমার মেয়ে হচ্ছে বড় আমরা যখন ছাত্র পরিষদ করতাম আমরা পুলিশের ছড়া বলতাম পুলিশ তুমি যতই মারো তোমার মানে ফলে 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 পুলিশের একটা অসুবিধা কি জানেন আমাদের এখানে পুলিশটা যে সরকারি থাকে তার তার কথাই চলতে হয় এইটা পুলিশের কোথাও কোথায় কিন্তু কিন্তু আমি হ্যাঁ বলছি কিন্তু পুলিশকে আমি একটা বলবো আপনি যখন শপথ নিয়ে পুলিশে চাকরি করছেন আপনার চাকরি যাই যাক আপনি মেরুদণ্ডটা সোজা করে পুলিশিটা করা উচিত কিন্তু সেইটা কেউ করে না কারো পোস্টিং এর জন্য কারো আর আপগ্রেডেশনের জন্য কারো ট্রান্সফার যেতে হয়ে যায় একদম করে না আপনি একদম করে না কিন্তু আমি আরেকটা আরেকটা কথা বলছি দেখুন একদম সময় শেষ হ্যাঁ আমরা তো শুনুন আমরা তো ভোট অফ থ্যাঙ্কস এর জন্য এখানে আসি সমাপ্তি ঘোষণা করার জন্য যখন ওনারা বলে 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 যায় আমরা যখনই বলতে উঠবো তখন একদম সময় শেষ আপনি বলুন ভোট অফ থ্যাঙ্কস থ্যাঙ্ক ইউ আমি বলতে চাইছি যে ক্যালকাটা পুলিশ যেগুলো ঘটনাগুলো ঘটেছে সবগুলো যদি ঠিক না হয় কিছু কিছু ঘটনা তো সত্যি সবার মনে এসছে যে সত্যিই যেখানে প্লেস অফ অকারেন্সটাকে কীভাবে ট্যাম্পার করা হলো সত্যি সত্যি কীভাবে একটা আত্মহত্যা প্রচনা দিলো যত অনেকবার রিপিট হয়েছে আমি বলতে চাইছি না কিন্তু এখন যে ইনভেস্টিগেশনটা চলছে আপনি দেখুন গতকালের ঘটনা একটা লোক এক ঘন্টা ধরে দরজা খুলছে না আমি আপনি অনেকেই খারাপ চিন্তাটা করতে করছিলাম অনেক সময় সত্যি সত্যি লোকটা বেঁচে আছে কিনা লোকটা যদি আজকে সত্যি সত্যি সুইসাইড করে আজকে পুরো ঘটনাটাই গেল এই লোকটাকে আমি কাস্টোডিয়াল ইন্টারগেশন করতে পারি না

সময় শেষ পিতার বাবা সেটা ধরছে মনিশঙ্কর দা আমি প্রশ্ন রাখলাম মণি শঙ্কর দার কাছে পরে বলবেন যে ধর্ষিতার ফাঁসি চাই সেইটাকে আপনারা স্লিপ অফ টাং হিসেবে ধরেন কিনা সময়